চুই ঝাল হচ্ছে খুলনার বিখ্যাত অঞ্চলের একটা খাবার চুই ঝাল। আর এই চুই ঝালটা এমনিতে অনেক ঝাল, কিন্তু তা যদি হয় দেশি মুরগি দিয়ে এবং আলু দিয়ে লাল লাল ঝোল করে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই, এক নিমিষে 2-3 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, টেরই পাওয়া যাবে না। এটা এতটাই মজার এবং ঝাল ঝাল রান্না, যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। এটা এতটাই মজার, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি দিয়ে, চুই ঝাল দিয়ে এবং আলু দিয়ে। চুই ঝালটা তো আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম, আর হচ্ছে এখন দেশি মুরগি দিয়ে আর আলু দিয়ে টমেটো দিয়ে আমি লাল লাল ঝোল করে এটা রান্না করব। এটা এতটা মজার আর ঝাল খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে, সবসময় ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে যে একটু ঝাল খাবার খেতে ভালো লাগে। আর তার জন্য আমি চুই ঝাল সবসময় বাসায় রাখি। মাঝে মাঝেই আমি চুই ঝাল দিয়ে হচ্ছে যে কোনো মাংস রান্না করি। আমার একটা ভিডিওতে আমি চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করেছি, সেটা শেয়ার করেছি। আর আজকে আমি শেয়ার করব দেশি মুরগি দিয়ে চুই ঝাল দিয়ে আলু দিয়ে এবং টমেটো দিয়ে লাল লাল করে ঝোল রান্না করব, সেটাই শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটিও ভালো লাগবে। তো এখানে আমি শুরুতে একটা দেশি মুরগি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি হচ্ছে চুই ঝাল, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। সব কিছু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম সুন্দরভাবে নিয়েছি, যেহেতু রেডি করে নিলে সব কাজ ইজি হয়ে যায়। তাই এখন রান্না করার পালা। শুরুতে একটা আমি পাতিল বসিয়ে দিন পরিমাণ মতো হচ্ছে তেল দিয়ে দিলাম। শুরুতেই আমি তেল দেওয়ার পরেই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিলাম। একসাথে দিয়ে দেওয়ার পরে এখন একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা যত বেশি কষাবেন ততটাই এটা স্বাদ বাড়বে এবং এটা খেতে এতটাই মজার, বিশ্বাস করবেন কিনা জানি না, বাসায় একবার হলেও এই তরকারিটা রান্না করে দেখতে পারেন। চুই ঝাল দিয়ে হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস এগুলো অনেক বেশি ইয়ামি হয়। তো এই তো আমি হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা 3-4 টুকরা করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিব 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখন এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে গোলমরিচ গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। এটা দিলে এটা স্বাদটা অনেকটা বাড়িয়ে তোলে, তাই আমি এখানে গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন হলুদ গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। জাল যে যেমন পছন্দ করেন সেভাবে মরিচটা ব্যবহার করবেন। সব মশলা দেওয়া শেষ। এবার আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি হচ্ছে এটাতে 5-6 মিনিট ঢাকনা দিয়ে দিব মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলা যত বেশি কষাবেন রান্নার স্বাদ এবং কালার দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে দিব আর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো এই তো আমি হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মুরগিগুলো দিয়ে দিব। আর মুরগির সাথে আমি যে চুই ঝালগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব, আর সাথে আলুও দিয়ে দিব। আমি সবগুলো একসাথে দিয়ে আমি এই মশলার মধ্যে অনেকক্ষণ এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এতে করে চুই ঝালটা মুরগির সাথে ভালোভাবে মিশে যাবে আর আলুটাও সুন্দর মিশে যাবে। আমি যেভাবে রান্না করতেছি আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে এটার কালারটা এবং স্বাদটা অনেক বেড়ে যাবে। যাই হোক, আমি সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এখন ডাকনা দিয়ে দিব। ডাকনা দিয়ে আমি হচ্ছে এটাকে আরও 6 থেকে 7 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আর এই তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এরকম রেসিপি আসলে অনেক ভালো লাগে খেতে। মাঝে মাঝে এমনিতে মন চায় যে একটু ঝাল খাবার খাই, কিন্তু বাচ্চাদের জন্য আসলে ঝাল খাবার খাওয়া হয় না, তো নিজের জন্য একটু মাঝে মাঝে রান্না করতে হয়। তো আমার কাছে এই ধরনের খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এখন গরমকাল, গরমকালে ঝাল খাবার না খাওয়াই বেটার, তারপরেও মাঝে মাঝে একটু খেতে হয়, করার কিছুই নাই। তারপরে এই তো সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ডাকনা দিয়ে দিয়েছি। ডাকনা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি কষিয়ে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আলু, চুই ঝাল, মাংস খুব সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এবার আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এক পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। আর কালারটাও দেখলেই বুঝতে পারবেন যে এটা আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি হচ্ছে ডাকনা দিয়ে দিলাম আর চুলার আঁচটা কমিয়ে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আজকের রেসিপিটি এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিই। আল্লাহ হাফেজ।